ক্রিকেট বিশ্বে নজর কেড়েছেন আকাশদীপ। তাও আসন্ন সিরিজে নিশ্চিত নয় বাংলার তরুণ। অস্ট্রেলিয়া সফরে নাও পেতে পারেন সুযোগ। কেন আকাশের সঙ্গে এমনটা করতে পারে বোর্ড? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। সদ্য শেষ হয়েছে ভারত বনাম বাংলাদেশের টেস্ট সিরিজ। এই সিরিজের সেরা হয়েছেন রবিচন্দ্রন অশ্বিন। ভারতীয় বোলাররা এই ম্যাচে দারুণ পারফর্ম করেছিলেন। তবে বুমরাহ, অশ্বিন, জাদেজাদের মাঝে সকলের নজর কেড়েছেন বাংলার তরুণ ক্রিকেটার আকাশদীপ। এই সিরিজে 5টি উইকেট নিয়েছেন তিনি। যদিও এভাবে আকাশদীপের বোলিংকে দিয়ে বিচার করা যাবে না। ব্যাটিংয়ে যেমন পার্টনারশিপ হয়, তেমনই বোলিংয়েও বোলারদের জুটি মিলিতভাবে প্রতিপক্ষ ব্যাটারদের বিরুদ্ধে পরিকল্পনা গড়ে তোলেন। আর সেখানেই চূড়ান্ত সফল এই পেসার। বিশেষজ্ঞদের মতে দারুণ ক্রিকেট খেলেছেন আকাশদীপ। তিনি ক্যারিয়ারের প্রথম টেস্ট খেলেছিলেন ইংল্যান্ডের বিরুদ্ধে। দলীপ ট্রফিতে দুর্দান্ত পারফরমেন্সের জেরে বাংলাদেশ সিরিজে সুযোগ দেওয়া হয় তাকে। এই সিরিজেও অনবদ্য বোলিং করেছেন বাংলার এই পেসার। তার দক্ষতার কথা স্বীকার করে নিয়েছেন বিশ্বের অন্যতম সেরা পেসার জসপ্রীত বুমরা। আকাশদীপের পারফরমেন্সে মুগ্ধ ক্যাপ্টেন রোহিত শর্মাও। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে আকাশদীপের কাছে অস্ট্রেলিয়া সিরিজের দরজা কি খুলে যেতে চলেছে? বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশ সিরিজে আকাশদীপ যা পারফর্ম করেছেন তাতে তারপরে ভারতীয় দল থেকে তাকে বাদ দেওয়া কঠিন। নিউজিল্যান্ড সিরিজে দলে ফিরতে পারেন মোহাম্মদ শামি। তারপরই রয়েছে অস্ট্রেলিয়া সফর। নিউজিল্যান্ড সিরিজে ভারতের বোলিং আক্রমণ কেমন হবে তা নির্ভর করছে পিচের উপর। ভারতের মাটিতে যদি দুই পেসারকে ভারত খেলায়, তাহলে বুমরা এবং সিরাজের খেলার সম্ভাবনা বেশি। চোট সারিয়ে ফেরা শামির উপর বেশি ধকল দিতে চাইবে না ম্যানেজমেন্ট। আবার অস্ট্রেলিয়ার বিরুদ্ধে 5 টেস্টের কথা মাথায় রেখে বুমরাকেও বিশ্রাম দেওয়া হতে পারে। সেক্ষেত্রে খেলতে পারেন আকাশ। অস্ট্রেলিয়ায় 3 পেসার খেলাবে ভারত। সেখানে বুমরা, শামি ও সিরাজ প্রথম পছন্দ হলেও আকাশ যদি নিউজিল্যান্ডের বিরুদ্ধে সুযোগ কাজে লাগাতে পারেন, তাহলে নিজের জায়গা করে নিতে পারেন তিনি।
সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
উল্লেখ্য, বড় সিরিজে অনেক সময় পেসারদের ঘুরিয়ে ফিরিয়ে খেলানো হয়। সেখানেও আকাশ থাকবেন রোহিতদের চতুর্থ পেসার হিসাবে। অস্ট্রেলিয়া সফরে অন্তত 4 জন পেসার নিয়ে যাবে ভারত। প্রথম একাদশে সুযোগ পাওয়া নিয়ে বিতর্ক থাকলেও বাংলাদেশ সিরিজের পরে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারতীয় দলে নিজের জায়গা যে প্রায় পাকা করে নিয়েছেন বাংলার এই পেসার, তা মোটামুটি পরিষ্কার।
Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।